এখন কিন্তু শুধু ভাই জামাই না, এটা কিন্তু জামাইয়ের ফ্রেন্ডরাও পরবে, কারণ এত কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
স্পেশালি দেখেন হাতার যে স্লিপটা, স্লিভের কাজ এন্ড কোটির কাজ এন্ড কলারের কাজ সম্পূর্ণ ম্যাচিং হবে। আমরা কিন্তু বক্সের মধ্যে যারা কিনা বক্স সিকোয়েন্স করতে পছন্দ করেন, এগুলো একদম কম দামে মাত্র 1000 টাকায় ভাই কোটিও পাবে, পাঞ্জাবিও পাবে।
দেখেন কত গর্জিয়াস। হ্যাঁ, কোটিও পাবে, পাঞ্জাবিও পাবে।
কোটি পাঞ্জাবি মানে পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি, দাম মাত্র 1000। এটা রাজকীয় একটা ডিজাইন, 990 টাকা, সি গ্রিন কালার। এইখানে হচ্ছে এইটা দেখেন মিষ্টি কালারের মধ্যে চমৎকার প্রিমিয়াম প্যাকেজিং এর সাথে আপনি আমাদের এই লাক্সারিয়াস বাজেট কিং পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো আমরা নাম দিয়েছি বাজেট কিং পাঞ্জাবি, মানে কম বাজেটে কিং। এবং লুকিংটা দেখেন চমৎকার লুকিং।
লুকিংটা অনেক গর্জিয়াস, পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে।
এগুলো ভাই ফেসবুকে 1000 টাকা করে অনেকে বিক্রি করতেছে, আমরা এই প্যাকেজিং সহ দিচ্ছি মাত্র 600 টাকা। 5000 করে পাবেন, আমরা মাত্র 1250 টাকা।
মাত্র 1250,
হোয়াইট পাবেন 1250। এটা হচ্ছে বক্স সিকোয়েন্স, আমাদের কোটির সাথে ম্যাচিং করা যে কাপড়টা সেটা দিয়ে রেডি করেছি আমরা। 40, 42, 44, 46, 38 সব সাইজ পেয়ে যাবেন, দাম মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250,
এইটা হচ্ছে ফুল সিকোয়েন্স, এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে 2250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল প্রিন্ট মাত্র 990 টাকা। এই একটা কালার, এই কালার নাম্বার 2 মাত্র 990 টাকা। যারা কিনা ইয়াং জেনারেশন আছেন, এগুলো আবার স্ট্রাইপ সিকোয়েন্স করা, মানে সিকোয়েন্স মনে হবে বাট এটা হচ্ছে জরি দিয়ে কাজ করা, 990 টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এ আছে ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র গেলে 1500 দুইয়ের নিচে আনতে পারবেন না, আমরা দিচ্ছি মাত্র 990 টাকা, অনলি 990 টাকা।
মাত্র 990।
আমরা হচ্ছে আরো একটা কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে মাত্র 600 টাকা।
এটা হবে আরেকটা কালার, দেখেন কন্ট্রাস্টটা দেখেন। হ্যাঁ, এটা নরমালি পড়তে পারবেন আপনারা। হ্যাঁ
পাঞ্জাবিটাও আপনারা শুধু নিয়ে পড়তে পারবেন 1000 টাকা শুধু পাঞ্জাবির প্রাইস, এন্ড কোটি সেট নিলে 2500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। যাচ্ছেন ভাই দেখেন এখানে কিন্তু একটা লাভ শেপ দেওয়া আছে, এবং দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ সেটাই আর কি।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখান, যেটা হচ্ছে ম্যাচিং আউটফিট থাকবে। হ্যাঁ, আমি কিন্তু একটা পাঞ্জাবি পরে আছি, দেখেন আমার কিন্তু পাঞ্জাবির স্লিপটা দেন হচ্ছে পাঞ্জাবির সাথে যে কোটিটা আছে এটা কিন্তু ফুল ম্যাচিং করা আছে। সো এরকম টাইপের কিন্তু অনেক পাঞ্জাবি আছে, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে এলিট আউটফিটসে। আর এখানে আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম স্বপ্নিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া এখানে তো দেখতেছি ব্র্যান্ডের অনেক পাঞ্জাবি আছে।
প্রচুর কালেকশন আছে, যেহেতু আমাদের হচ্ছে পুরো বছরের হচ্ছে একটা টার্গেট থাকে উইডিং কালেকশন, এন্ড উইডিং হচ্ছে সামনে, এর জন্য উইন্টার এন্ড উইডিং কে মিলিয়ে আমরা কিন্তু আমাদের শপে প্রচুর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন ইনহাউস করতেছি।
হ্যাঁ সেটাই,
এবং সবচেয়ে বড় বিষয় যেটা, আমরা কিন্তু এই ডিসেম্বর যেহেতু সামনের মাস এবং জানুয়ারি উইডিং সিজন থাকে, উইডিং সিজন জুড়ে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি।
50% ডিসকাউন্ট।
50%। আপনি ভাই যেটা পরে আছেন এটার উপরে 50% ডিসকাউন্ট চলতেছে, আর আমি যেটা পরে আছি এর উপরে হচ্ছে 20% ডিসকাউন্ট চলতেছে।
আপনার পাঞ্জাবির কাপড়টা অনেক ভালো লেগেছে, সফটের ভিতরে,
ভাই এটা হচ্ছে বর্তমানে টিকটক ফেসবুকের ট্রেন্ডিং একটা কাপড়, সেটা হচ্ছে আয়রন ছাড়াই হচ্ছে পরা যায়, মানে আপনি এক বছর পরবেন কোনো ঘোচ পড়বে না কাপড়ে, এরকম হচ্ছে কাপড়।
আয়রন ছাড়া। ওকে, তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকার Moddho Badda হোসেন মার্কেট, হোসেন মার্কেটের বিপরীত পাশে হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার 108। এছাড়া আমাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট www.eliteoutfitsbd visit করে সারা বাংলাদেশে জাস্ট কুরিয়ার চার্জে অ্যাডভান্স করে নিতে পারবে।
সরাসরি হোম ডেলিভারিতে। এবং হোম ডেলিভারিতে আমরা একটা অপশন দিচ্ছি, যদি পাঞ্জাবি হাতে পাওয়ার পর তার পছন্দ না হয় ইজি রিটার্ন, সে সহজেই রিটার্ন করে দিতে পারবে।
আর আপনি তো আমাদেরকে আজকে বললেন যে মানে যারা আর কি ফার্স্ট টাইম আপনাদের থেকে প্রোডাক্টগুলো পারচেজ করবে গিফট দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমরা যেহেতু হচ্ছে একটা ক্যাম্পেইন চালাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে স্পেশাল গিফট থাকবে, সেটা হচ্ছে হিডেন গিফট, সেটা যে অর্ডার করে সেই পাবে। আর একটু ভাই প্যাকেজিংটা আমরা একটু দেখাই দিই শুরুতে।
সেটাই, জি অবশ্যই।
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এরকম বক্স প্যাকেজিং থাকবে, এরকম হচ্ছে। আর যারা শপে এসে পারচেস করুন তাদের জন্য এরকম shopping bag plus box packaging.
তার মানে হচ্ছে যারা আপনার ভাইকে অথবা ফ্রেন্ডকে অথবা আপনার বয়ফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন ইজিলি কিন্তু গিফট করতে পারবেন।
হ্যাঁ,
টাকা
500-700 টাকায় পাঞ্জাবির অভাব নাই ভাই কালেকশন।
500 টাকা দামের পাঞ্জাবি আছে।
ভাই সেই পাঞ্জাবির সাথেও এই বক্স দিয়ে দিব ভাই।
ও মাই গড ভাইয়া, আজকে তো অনেক কালেকশন নিয়ে আসছেন, আমাদেরকে একটু কষ্ট করে দেখান আপনি।
আচ্ছা ইনশাল্লাহ সব কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
ওকে,
তো স্বপ্নিল ভাই, আপনি তো অনেক কালেকশন অনেক জায়গায় ভিডিও করেন, বাট আজকে আমরা বেশ কিছু unique product and unique collection দেখাবো, যেহেতু ওয়েডিং এ সবাই একটু ইউনিক পড়তে পছন্দ করে। আজকে শুরুতেই দেখাবো আপনি যেটা পরেছেন সেইটা, অর্থাৎ কোটি পাঞ্জাবি সেট, যেটা স্বপ্নিল ভাইয়ের পছন্দ হয়েছে। আশা করি ভিউয়ার্স আপনাদেরও পছন্দ হবে। এর মধ্যে কিন্তু আমাদের কাছে 12টা কালার 12টা ডিজাইন পেয়ে যাবেন। স্পেশালি এর উপর চলতেছে ওয়েডিং উপলক্ষে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এখন কিন্তু শুধু ভাই জামাই না, এটা কিন্তু জামাইয়ের ফ্রেন্ডরাও পরবে, কারণ এত কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই,
স্পেশালি দেখেন হাতার যে স্লিপটা, স্লিভের কাজ এন্ড কোটির কাজ এন্ড কলারের কাজ সম্পূর্ণ ম্যাচিং হবে। আমরা কিন্তু নিজেরা ম্যাচিং করিনি, আমাদের প্রোডাকশনই হচ্ছে ম্যাচিং করা।
ইভেন পাঞ্জাবির ভিতরে পর্যন্ত কাজ করা থাকবে। এটা খুলে দেখান তো ভাইয়া।
হ্যাঁ, এই যে পাঞ্জাবির ভেতরে হচ্ছে কাজ করা থাকবে কলারের মধ্যে। এন্ড আমরা হচ্ছে এইখানে জাস্ট কাপড়টা নিয়ে অনেকে প্রশ্ন করবে, কাপড়টা দেখাই। সম্পূর্ণ মাইক্রো স্টিচ ফ্যাব্রিক, যেটা আয়রন করা লাগবে না, এরকম একটা ফেব্রিক্স দিয়ে আমরা কিন্তু এই কাপড়গুলো অফার করতেছি মাত্র 2500 টাকা। আমাদের রেগুলার প্রাইস 4990, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
আর এর সাথে আরো একটা অফার দিয়ে দিচ্ছি, 2500 টাকায় যিনি পারচেস করবে তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক পয়সাও লাগবে না, just delivery charge free.
মানে এক পয়সাও লাগবে না।
But আমাদেরকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। বাকিটা হচ্ছে আপনি 2350 টাকা হাতে দিয়ে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। সাইজ হয়ে যাবে M L XL, 40 42 44 তিনটা সাইজ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পার্পেলের মধ্যে জিগজ্যাগ কাজ করা, এটা হচ্ছে ওয়ান। যাদের পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। পার্পেলের মধ্যে আরো একটা কাজ রয়েছে, যারা একটু সিম্পলের মধ্যে চান, পার্পেলের সাথে গোল্ডেন ওয়ার্ক, এটা কিন্তু স্লিভ এন্ড ভেতরে সম্পূর্ণ ম্যাচিং হবে।
হ্যাঁ খুবই সুন্দর পাঞ্জাবি, দেখেন যে পরবে তাকেই ভালো লাগবে ইনশাআল্লাহ। দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু লুফে নিতে পারবেন।
এবং অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই সিঙ্গেল নেওয়া যাবে কিনা। সিঙ্গেল পাঞ্জাবি নিতে পারবেন 1000 টাকা, সিঙ্গেল কোটি নিতে পারবেন 1600 টাকা। যারা কিনা সিঙ্গেল নিতে চাচ্ছেন কোটি 1600, পাঞ্জাবি 1000, 2600 টাকা হয়। বাট আমরা যারা প্যাকেজ নিবে 2500 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি। নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, কারণ প্যাকেজ হয়ে যাচ্ছে, ম্যাচিং হয়ে যাচ্ছে।
তবে আমি মনে করি একসাথে নিলেই ভালো হয়। হ্যাঁ
আবার এগুলো অনেকে জিজ্ঞাসা করবে যে ভাই কতদিন টিকবে, এক বছরের কাপড়ের ওয়ারেন্টি, কাপড় খাববে না, ফাঁসবে না, এবং কি রং তো ওঠার কোনো প্রশ্নই ওঠে না। এইটা দেখেন গোল্ডেনের মধ্যে, যারা কিনা ওয়েডিং এর জন্য নিতে চান বা পার্টি প্রোগ্রামের জন্য চমৎকার। এটা হচ্ছে জরি সুতার কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপর করা হয়েছে।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2490 টাকা বা 2500 টাকা।
আপনাদের এই পাঞ্জাবিগুলোর কি কি সাইজ হয় এমনিতে?
আমাদের সাইজ হয় এম এল এক্সেল, 40, 42, 44, তিনটা সাইজ। তবে এখানে কথা আছে, যারা কিনা আমাদের থেকে কাস্টমাইজ, যেমন 50 সাইজ, 46 সাইজ, 38 সাইজ, 30 সাইজ বা 5 বছরের বাচ্চার সাইজও চাইলে আমরা করে দিতে পারবো। মাত্র একদিন এক্সট্রা সময় দিবেন, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি বানিয়ে কিন্তু আপনার জন্য দিয়ে দিব। এরপর ভাই যেটা দেখাচ্ছি, এটা ফেসবুক টিকটকে ভাইরাল, স্পেশালি যারা প্রিয়জনকে গিফট করতে চান।
ভাই এই পাঞ্জাবির কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন।
ভাই দেখেন এখানে কিন্তু একটা লাভ শেপ দেওয়া আছে, এবং দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ সেটাই আর কি।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এন্ড লুকিংটা দেখেন সম্পূর্ণ হচ্ছে এটা সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং হবে।
আর এটা কিন্তু যে কোনো কালার টোনে মানুষকে পরলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এর মধ্যে আরো একটা কালার, অফ হোয়াইট কালার বা হোয়াইট কালার বলতে পারেন। এই যে চমৎকার ভাই, জোস কালার, ওয়েডিং এ ভাই যেটা যারা পরে যাবে তাকায় থাকতে হবে সবার দিকে।
এটাও তো জোস কালার ভাই।
মাত্র 2500 টাকা করে পেয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু ভাই আরো একটা কালার, বেবি পিঙ্ক কালার ভাই, এটা আমাদের ভাই ওয়েবসাইটে প্রচুর ট্রেন্ডিং প্রোডাক্ট।
ভাই রে ভাই দেখেন কতগুলো কালার।
আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে দেখতে পারবে যে কত মানুষ এগুলো অর্ডার করতেছে।
ভাই এখানে যে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলা কি উঠে যাবে ওয়াশ করলে?
না না, সিকোয়েন্স এক বছরের মধ্যে ভাই উঠবে না, আপনি হচ্ছে হ্যান্ড ওয়াশ দিতে পারবেন, ইজিলি হ্যান্ড ওয়াশ হয়ে যাবে। এগুলোর প্রাইস মাত্র 2500 টাকা। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এরপর আরো কিছু প্রোডাক্ট দেখাই, যারা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে সবচেয়ে বেশি সিকোয়েন্স, এই যে অনেকগুলো একদম গুটি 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 সিকোয়েন্স করা।
যারা একটু কালারফুল চাচ্ছেন আর কি। হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ স্লিভ ওপেনিং এন্ড হচ্ছে এখানে হচ্ছে আপনার কলারের কাজ সেম থাকবে, 40, 42, 44 সাইজ। এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকার মধ্যে। এর পাশাপাশি আমরা হচ্ছে গ্রিনের মধ্যে যারা ডার্ক গ্রিন করতে পছন্দ করেন, ডার্ক গ্রিনের সাথে জিগজ্যাগ ওয়ার্ক, এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
40, 42, 44 সাইজ।
এটার ভিতরে কিন্তু কালার ছিল। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনারা কাস্টমাইজ সাইজ নিতে পারবেন, যেমন যার যেই সাইজ দরকার আমরা বানিয়ে দিতে পারবো।
যারা হেলদি আছে তারাও নিতে পারবে।
100% 100 সাইজ চাই, 100 সাইজই আমরা কিন্তু দিতে পারবো। সেক্ষেত্রে হ্যাঁ, আমরা এগুলো সম্পূর্ণ নিজেদের প্রোডাকশন।
তার মানে হচ্ছে আপনাদের ফ্যাক্টরি আছে, তার জন্য দিতে পারতেছেন।
এগুলো কিন্তু বাংলাদেশে কেন বা ইউটিউবে আপনি ঘাটাঘাটি করলে শুধু দেখবেন আমাদেরকেই পাবেন, কারণ এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা হচ্ছে ডিজাইনটা বাইরের থেকে করিয়ে আমরা নিজেরা প্রোডাকশন করছি।
আমি তো অনেক জায়গায় ভিডিও করেছি, তবে মানে এত সুন্দর কম্বিনেশনের ভিতরে 2500 টাকায় কিন্তু পাইনি কখনো।
এই কালেকশন পাবেন না ভাই। আর বাজেটটা কি মাত্র 2500 টাকা।
হ্যাঁ
আপনি এলিফেন্ট রোড থেকে যে কোনো জায়গায় যাবেন 5000 টাকার নিচে পাবেন না, আমরা মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি। যারা আমরা দিচ্ছি 2500, 50% ডিসকাউন্ট, সাথে আবার গিফট আছে ভাই, বক্স প্যাকেজিং আছে,
চোখ বন্ধ করে 5000 টাকা লাগবে। মানে আপনি তো মানে এগুলোর সাথে মানে পাঞ্জাবিও দিয়ে দিচ্ছেন, রাইট?
পাঞ্জাবি দিয়ে দিচ্ছি, সাথে কোটিও দিয়ে দিচ্ছি, সিঙ্গেল চাইলে সিঙ্গেল গিফট থাকবে।
বক্স দিতেছেন, গিফট দিতেছেন।
এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক বা রেড এর মধ্যে নিতে যারা চাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে জন্য বেস্ট, এটাও পড়বে কিন্তু মাত্র 2500 টাকা।
ভাই এই সেটগুলো পরে তো বিয়েও করতে পারবে।
100% ভাই, আমাদের থেকে নয় নিয়ে অনেকে পড়তেছে মাত্র 2500 টাকা। এর মধ্যে স্বপ্নিল ভাই যেটা পড়ছে আমরা এটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন ম্যাচিং পাঞ্জাবের মধ্যে দেখছেন ভাই কি পরিমাণ কাজ করা। এই যে দেখেন
হ্যাঁ পাঞ্জাবিটা নর্মালি পরতে পারবেন আপনারা। হ্যাঁ
পাঞ্জাবিটাও আপনারা শুধু নিয়ে পড়তে পারবেন 1000 টাকা শুধু পাঞ্জাবির প্রাইস। এন্ড কোটি সেট নিলে 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন ব্ল্যাক, ভাই আমাদের ছেলেদের সবচেয়ে পছন্দের কালার কিন্তু ব্ল্যাক, আর ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন, সাথে আবার গোল্ডেনের সিকোয়েন্স।
সেটাই।
এটা হবে বক্সের মধ্যে, এর মধ্যে যারা কিনা বক্স সিকোয়েন্স করতে পছন্দ করেন, মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 100% কাপড়ের গ্যারান্টি, সিকোয়েন্স থাকবে।
পাঞ্জাবিটা দেখেন কত হ্যাঁ,
আপনি 64 জেলায় নিয়ে, আমি তো বললাম আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার সামনে নিয়ে যাবে, পছন্দ হলে রাখবেন, পছন্দ হচ্ছে না রিটার্ন করে দিবেন। এখানে তো ভাই আপনার হচ্ছে টেনশন নেওয়ার কোনো দরকার নাই, আপনি আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটার একটু সিম্পলের মধ্যে, এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। বাট যারা শপে এসে পারচেস করবেন, প্রত্যেকটা পাঞ্জাবি শপে এসে যদি কেউ পারচেস করে তার জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, সেটা শপে আসলেই বুঝতে পারবেন।
আর লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আর লোকেশনটা হচ্ছে Moddho Badda Holland Center Shopping Complex দ্বিতীয় তলায়, শপ নম্বর 108। তো ভাই একটু তো বাজেট, হাই বাজেটের পাঞ্জাবি দেখালাম, কোটি দেখালাম, কিন্তু আমার অনেক ভাইরা বলে ভাই আমার বাজেট কম, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 1000 টাকা।
জি,
অনেক আপুরা বলে তার প্রিয় মানুষকে গিফট করবে কম বাজেটের মধ্যে প্রিমিয়াম প্যাকেজিং। আমাদের এইরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং এর সাথে আপনি আমাদের এই লাক্সারিয়াস বাজেট কিং পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো আমরা নাম দিয়েছি বাজেট কিং পাঞ্জাবি, মানে কম বাজেটে কিং, এবং লুকিংটা দেখেন চমৎকার লুকিং।
লুকিংটা অনেক গর্জিয়াস, পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে।
এগুলো ভাই ফেসবুকে 1000 টাকা করে অনেকে বিক্রি করতেছে, আমরা এই প্যাকেজিং সহ দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600।
40, 42, 44, M L XL তিনটা সাইজ পেয়ে যাবেন।
ভাই আপনি কি আসলে দিবেন নাকি দুষ্টামি করতেছেন?
না ভাই সারা বাংলাদেশে দিব, কেউ যদি স্বপ্নিল ভাইয়ের নাম বলে সাথে আবার গিফটও দিব ভাই। মাত্র 600 টাকা, একদম সোনায় সোহাগা অফার, মাত্র 600 টাকা।
ওরে ভাই, মানে এক কথায় সোনাই সোহাগা।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরো একটা কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে মাত্র 600 টাকা।
এটা হবে আরেকটা কালার, দেখেন কন্ট্রাস্টটা দেখেন, হ্যাঁ মাত্র 600।
যারা নিতে চান অনলি 600 টাকা। হোয়াইটের মধ্যে এইটা দেখেন ভাইয়া,
যারা ওয়েস্টার্ন কালেকশন গুলো খুঁজতেছেন আপনারা কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এই যে এইটা আমাদের ফেসবুকে সবচেয়ে বেশি চলতেছে, এটা মাত্র 600 টাকা।
হ্যাঁ, কারুকাজগুলো দেখেন,
আমাদের ব্র্যান্ডিং হ্যান্ডটেক দেওয়া থাকবে, মাত্র 600 টাকায় কিন্তু আপনি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন হ্যান্ড স্টিচের মধ্যে, যারা কিনা ব্লু পড়তে রয়্যাল ব্লু, এবং মনে হবে যে ভাই হাতে কাজ করা, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু প্রিমিয়াম প্যাকেজিং পাবেন সম্পূর্ণ ফ্রি।
আর সাইজ গুলো আরেকবার বলে দিবেন।
এম এল এক্সেল 40, 42, 44, কারো যদি 38 লাগে 46 লাগে দেওয়া যাবে। রেড কালার ভাই, অনেকেই গ্রামের ভাইরা পড়তে পারে, যারা টিকটক করে ভাই এটা পড়লে মিলিয়ন ভিউ হবে।
হ্যাঁ সেটাই।
মাত্র 600 টাকায় টিকটকে মিলিয়ন ভিউ পাবেন।
ওরে ভাই,
আচ্ছা এখানে আরেকটু দেখা দিচ্ছি, যারা এমব্রয়ডারি কাজ করতে চান এগুলো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এগুলো হবে মাত্র 600।
এগুলো হচ্ছে ধুতি কাপড়ের মধ্যে মাত্র 600 টাকা।
অনেক ভেরিয়েশন আছে, আপনারা চলে আসুন এখনই, তাহলে কিনতে পারবেন।
এই যে মাত্র 600 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে বিস্তারিত ছবি সবকিছু পাঠিয়ে দিব। মাত্র 600 টাকার মধ্যে এই যে মাত্র 600 টাকা, এই যে এখানে মাত্র 600 টাকা। আসলে ভাই প্রচুর কালেকশন আছে, মাত্র 600 টাকা। এই যে মাত্র 600 টাকা। যারা কিনা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা সব পিকচার ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। 600 টাকার পাঞ্জাবি তো দেখালাম, এখন বাজেট আমার আরেকটু ভালো, তাদের জন্য এই যে আমি পরে আসছি মাইক্রো স্টিচ। এই যে ভাই কাপড়টা ধরলাম না, এই যে দেখেন ভাই খেলা করে কাপড় দেখছেন, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে, কিচ্ছু করতে হবে না।
এগুলো তো আয়রন করা লাগে না।
বাহিরে ভাই 1450 টাকা বিক্রি হচ্ছে। বুকে এমব্রয়ডারি করা, স্লিভ ওপেনিং এ এমব্রয়ডারি করা, চমৎকার একদম প্রিমিয়াম কালেকশন।
মাত্র 1000 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে 80 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। সাথে বক্স এন্ড গিফট থাকবে। আমি যেটা পরেছি এইটাই দেখেন, কলিজা কালার ভাই, কলিজা কালার।
এই পাঞ্জাবিটা দেখে মনে হয় অনেক দামি। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা পাঞ্জাবি,
এটা আপনি বিভিন্ন ব্র্যান্ড শপে গেলে 1500 দুইয়ের নিচে আনতে পারবেন না। আমরা দিচ্ছি মাত্র 990 টাকা, অনলি 990 টাকা।
মাত্র 990।
আমরা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক এর সাথে হচ্ছে এই যে রেড এর কাজ করা, এমব্রয়ডারি করা, মাত্র 990 টাকা।
ওয়াও ম্যান, ব্ল্যাকটা তো আরো জোস। দেখেন একটার থেকে একটা কম না, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
মানে কাপড় খেলা করে, মাত্র 990। ব্ল্যাক এর মধ্যে এই কি যে এগুলো দেখিয়ে দেখলো তো ভাইরাল ডিজাইন ছিল এক সময়, এগুলো মাত্র 990 টাকা।
হ্যাঁ, এটা ভাইরাল কালেকশন,
এগুলো কেউ যদি আপনার কথা বলে 900 টাকা রাখবো ভাইয়া, মাত্র 900 টাকা।
মাত্র 900।
এই যে এই ডিজাইন গুলো 900 টাকা। যারা নিতে চান 40 42 44 দ্রুত অর্ডার করতে হবে, কখন কোন সাইজ শেষ হয়ে যায় বলা যায় না। মাত্র 990 টাকা। এই যে এইখানে দেখা দিচ্ছি,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো পসিবল না, চলে আসুন।
এগুলো হচ্ছে আয়রন করা লাগবে না, এরকম মাইক্রো স্টিচ কাপড় যেটাকে বলে, 990 টাকা, মাত্র 990।
ওকে,
এই যে এটা দেখিয়ে দিচ্ছি স্টিচের, এটাও দেখিয়ে দিচ্ছি স্টিচের মধ্যে, মাত্র 990 টাকা হলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার দেখাবো যারা কিনা চাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির মধ্যে অনেক কালেকশন আছে আমাদের। এমব্রয়ডারি কালেকশন যদি দেখাই, এই যে এখান থেকে, এগুলো মাত্র 990 টাকা করে।
মাত্র 990।
ভাই কাজটা জাস্ট দেখেন, একদম নিখুঁত কাজ, একটা সুতা পর্যন্ত বেরোয় নাই, মা একদম নিখুঁত কাজ। এবং বাটন নিয়ে অনেক কথা বলে, এই যে স্ন্যাপ বাটন ধরবেন আর খুলবেন,
আর সব জায়গায় কিন্তু এলিট ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ মাত্র 990 টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এ আছে ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র 990 টাকা। এইটা আমাদের ফেসবুকে ভালো চলতেছে, কালারটা অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, মাত্র 990 টাকা।
এই পাঞ্জাবিটা সুন্দর, দেখেন কালারফুলের ভিতরে।
যারা কিনা চিনিগুড়া ফেব্রিক্স এর মধ্যে নিতে চান, মাত্র 990 টাকা, একদম লাইট ফেব্রিক্স, 990 টাকা।
হ্যাঁ,
990 টাকা হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন 990 টাকা। এন্ড হচ্ছে ওই যে ব্লুর মধ্যে পেয়ে যাবেন 990 টাকা। যারা কিনা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে কিন্তু মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি। আজকে আরেকটু দেখাবো, সেটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে যারা আরো কালেকশন চান, সব তো আসলে ডিসপ্লে দেওয়া পসিবল না, এইখান থেকে কিছু দেখা দিই। চকলেট কালার পাঞ্জাবি, যারা কিনা চকলেট কালার নিতে চান মাত্র 990 টাকা। এইখানে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে মাত্র 990 টাকা। এই যে এটা রাজকীয় একটা ডিজাইন, 990 টাকা, সি গ্রিন কালার। এইখানে হচ্ছে এইটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, চমৎকার, একদম পাতলা হবে কাপড়, 100% কটন, 990 টাকা, 100% কটন হবে।
পাঞ্জাবিগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
আর হোয়াইটের মধ্যে আরো একটা ডিজাইন, মাত্র 990 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, সব তো দেখান তো পসিবল না। এবার প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখা দেয়, প্রিন্ট কালেকশন যারা পড়তে পছন্দ করেন, একদম এই যে দেখেন কাপড়টা একদম সফট এন্ড হচ্ছে একদম ছোট হয়ে যাবে, একদমই সফটের মধ্যে, digital print, Indian digital print, মাত্র 990 টাকা।
যারা অল ওভার প্রিন্ট চাচ্ছেন,
এই একটা কালার, এই কালার নাম্বার 2, মাত্র 990 টাকা। যারা কিনা ইয়াং জেনারেশন আছেন, এগুলো আবার স্ট্রাইপ সিকোয়েন্স করা, মানে সিকোয়েন্স মনে হবে বাট এটা হচ্ছে জরি দিয়ে কাজ করা, 990 টাকা। আমাদের কাছে সাইজ 40 42 44 পেয়ে যাবেন। এইখানে দেখুন মাত্র 990 টাকা, 40 42 44 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 990 টাকা।
এবং এই পাশে আরো পেয়ে যাবেন মাত্র 990 টাকা। আরো কিছু প্রিন্টের কালেকশন আছে, এইখানে যা দেখতে পাচ্ছেন 700 টাকা, 700 টাকায় ডিজিটাল প্রিন্ট 700 টাকা।
এগুলো হবে 700।
এখানে আমি জাস্ট এখান থেকে হালকা করে দেখিয়ে দিচ্ছি 700 টাকা। এই যে এইখানে দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকা। এই যে এই পাশে মানে যেটাই ধরবেন অনেক কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না। আফসান প্রিন্ট মাত্র 700 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম যেগুলো ট্রেন্ডি কালেকশন, সেগুলো হচ্ছে সিকোয়েন্স। এন্ড সিকোয়েন্সের মধ্যে এটা একদম নতুন আসছে। আপনি গত ঈদেও কিন্তু সিকোয়েন্স চলেছে, বাট এটা কিন্তু সেটা না, এটা একদম নতুন আসছে।
কোনটা আগের মডেল ছিল ওটাও দেখিয়ে দিব আমরা।
আগেরটাও আমরা দেখাবো। এটা হচ্ছে বক্স সিকোয়েন্স, আমাদের কোটির সাথে ম্যাচিং করা যে কাপড়টা সেটা দিয়ে রেডি করেছি আমরা। 40, 42, 44, 46, 38 সব সাইজ পেয়ে যাবেন। দাম মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250,
এইটা হচ্ছে ফুল সিকোয়েন্স। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে 2250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাত্র 2250 টাকা। এইটা হচ্ছে দেখেন চমৎকার, এইটা পাবেন প্রিমিয়াম হোয়াইটের মধ্যে 2250 টাকা। এখন এই যে গত ঈদে ভাইরাল ছিল হচ্ছে এগুলো 2000 করে আমরা সেল করেছি, এখন মাত্র ভাই 1850 টাকা, অনলি 1850 টাকা।
1850,
আমি জাস্ট কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ব্ল্যাক কালার পাবেন, পার্পল কালার পাবেন, সি গ্রিন কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, মেরুন কালার পাবেন। যেটাই নেন মাত্র 2200, এটা হচ্ছে 1850 টাকা, 1850 টাকা যেটাই আপনারা পারচেস করেন। অনেকের বলে ভাই আমার বাজেট আরো কম, কিন্তু আমার সিকোয়েন্স পাঞ্জাবি লাগবে, তাদের জন্য মাত্র 1250 টাকায় কিছু সিকোয়েন্স পাঞ্জাবি কালেকশন দেখাই।
এগুলো হবে মাত্র 1250।
এইখানে সিকোয়েন্স করা থাকবে, এন্ড হচ্ছে এখানে হাতাটা হচ্ছে স্ন্যাপ বাটন হবে, এবং এইখানেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
তবে পাঞ্জাবি কালারটা দেন হচ্ছে ডিজাইনটা নাইস, কম দামে সেরা কালেকশন,
অনেক সুন্দর ব্র্যান্ডিং। এগুলো 5000 করে পাবেন, আমরা মাত্র 1250 টাকা।
মাত্র 1250।
হোয়াইট পাবেন 1250, ব্ল্যাক পাবেন এইটা আবার 1000 টাকা। এটা ডিজাইনটা আর একটু চিনিগুড়া ফেব্রিক্স এর মধ্যে, পাতলা কাপড়ের মধ্যে 1000 টাকা।
এটা হবে আবার 1000,
এখানে আবার এই যে এইটা আছে 1250 টাকা, তারপর 1000 টাকা। আমাদের অনেক কালেকশন, এটা 1000 টাকা, এটা আবার 1250 টাকা। এখানে আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিতে পারবো। আর এইখানে আমাদের একটা অফার চলতেছে, আমাদের 1500, 2000 কিংবা হচ্ছে 1200 টাকার পাঞ্জাবি যেটাই নিবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
এটা হচ্ছে মানে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। দেখে দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন, অনলি 1000 টাকা।
অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
প্রচুর ডিজাইন,
রেটটা হবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, সাইজ প্রত্যেকটার সাইজ হবে 1000 টাকা। যারা নিতে চান শপে আসবেন, শপে আসলে ডিসকাউন্ট করে দেবো।
আর রহমান ভাই হচ্ছে আমার কাছের ভাই, তো ইনশাল্লাহ আপনারা কিন্তু নিশ্চিন্তায় চোখ বন্ধ করে পারচেজ করতে পারবেন।
প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। এবং যারা ভাই আপনার কথা বলবে তাদের জন্য একটা করে কিরিং দিয়ে দিব আমরা ফ্রিতে। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে গিফট প্যাকেজিং তো থাকবেই। এছাড়া আমাদের কাছে ওয়াচের কালেকশন পাবেন, আতর রয়েছে, পারফিউম রয়েছে, টুপি রয়েছে। এগুলো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা লং করবো না, ডেলিভারি প্রসেসটা আবার একটু বলে দেই। যারা ঢাকার মধ্যে আছেন সম্ভব হলে শপে আসুন, ঢাকার Moddho Badda Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলায়, শপ নম্বর 108, Elite Outfits.
শপে আসা সম্ভব না হলে আপনারা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আমাদেরকে কুরিয়ার চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। লাস্ট কিছু কালেকশন দেখাই দিই আমরা। এই যে নতুন যে কোটি পাঞ্জাবি সেট, এগুলো একদম কম দামে মাত্র 1000 টাকায় ভাই কোটিও পাবে, পাঞ্জাবিও পাবে।
কোটিও পাবে, পাঞ্জাবিও পাবে,
কোটি পাঞ্জাবি মানে পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি, দাম মাত্র 1000।
মাত্র 1000।
পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি, দাম মাত্র 1000। এই যে পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি, দাম মাত্র 1000। পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি, দাম মাত্র 1000। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
এগুলোর কি সাইজ দিতে পারবেন?
M L XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, M L XL 40 42 44। Panjabi কিনলে কোটি ফ্রি, শুধুমাত্র স্বপ্নিল ভাইয়ের ভিডিওর জন্য 1000 টাকা। পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি মাত্র 1000 টাকা। পাঞ্জাবি কিনলে কোটি ফ্রি মাত্র 1000। এই আর একটা কালার, যেটাই নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। লাস্ট একটা জিনিস দেখা দেয়, এই যে এটা হচ্ছে নতুন আসছে, এখনো আমরা ডিসপ্লে দিতে পারি নাই, মাইক্রো স্টিচ, মানে আমি যেটা পরেছি কিন্তু কোনো এমব্রয়ডারি হবে না। এর মধ্যে 10টা কালার পেয়ে যাবে।
যারা প্লেন চান আর কি, হ্যাঁ সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে যারা চান, আমি একটা প্রোডাক্ট খুলে আপনাদেরকে দেখাই।
তবে পাঞ্জাবিটা সুন্দর আছে।
যারা সিম্পলের মধ্যে, এটাও কিন্তু আয়রন করতে হবে না। এগুলো আজকে অফার রেট দিব ভাইয়া। মার্কেটে বিক্রি হয় 999 টাকা, আমি দিচ্ছি কত ভাইয়া বলেন? আজকে দিয়ে দিব মাত্র 800 টাকা।
কত ভাই? অনলি 800।
800 টাকায় খেলাধুলা করা যাবে এই কাপড়, মানে এরকম করা।
সেটাই,
যারা কিনা সিম্পলের মধ্যে নিতে চান 800 টাকায়, সাথে প্রিমিয়াম প্যাকেজিং, কালার পাবেন 10টা। কালার গুলো আমি একটু জাস্ট দেখায় দিই। এখানে হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন আপনি, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনি এখানে এই যে এটা হচ্ছে খাকি কালার পেয়ে যাবেন বা বাদামি কালার, এখানে অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন এই যে কালার। তারপর হচ্ছে ব্ল্যাক তো দেখালাম। এই যে এখানে প্রচুর কালার আছে, ব্লু কালার পাবেন, ক্রিম কালার পাবেন।
অনেক কালার আছে, এত কালার দেখানো সম্ভব না। হ্যাঁ
এখানে মানে সপ্তাহ এক ভিডিও তো দেখানো পসিবল না। আপনারা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা আমাদের শপে এসে আপনারা ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। ভিডিওটা লং করবো না, স্বপ্নিল ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো ভাই লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার Moddho Badda Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলা, শপ নম্বর 108। সারা বাংলাদেশের প্রোডাক্ট দিচ্ছি। ফেসবুক পেজ যারা আমাদেরকে ফলো করবেন বা আমাদের পেজে রিভিউ দিবেন তাদের জন্য আরো কিছু কম রাখবো। ফেসবুক পেজ Elite Outfits আর আমাদের ওয়েবসাইট eliteoutfitsbd.com, এই নামে ভিজিট করে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।